তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আপনাদেরকে বলেছিলাম আমাদের সাহাবদিপুর মোড়ের যে বসার সিটটা বানানো হচ্ছে জনসাধারণের জন্য, তাই আর দেরি না করে টালি বসানোর যে কাজটা ছিল সেই কাজটুকু আপনাদেরকে দেখার জন্য নিয়ে চলে আসলাম। আর যেহেতু ঢালাইয়ের পরের দিনে টালি কিনে নিয়ে আসা হয়েছে, তাই অতি শীঘ্রই একটা মিস্ত্রি দেখে কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করছে। আর আমাদের এই কাজের উদ্যোগটা সর্বপ্রথম ফাইসাল ভাইয়ের মাথায় খেলেছিল, কারণ এর আগেও একবার করেছিল, তাই এবার সবাইকে সঙ্গে করে পুরোটাই করে নিল। তবে হয়তো এটা একাই পারতো না, তাই সবাইকে সঙ্গে করে একটা বসার সুন্দর একটা পরিবেশ তৈরি করে নিল আমাদের সাহাবদিপুর মোড়ে। তো এইদিকে মিস্ত্রি টালি বসাচ্ছে আর সবাই মিলে কাজটাকে দেখে নিচ্ছে যেন সুন্দর লাগে। তবে একদিনে কাজটা কমপ্লিট করা যাবে না। তবে মিস্ত্রি ভাই অনেক চেষ্টা করলো, কিন্তু টালি শেষ হওয়ার কারণে বাকি কাজটুকু কমপ্লিট হলো না। তাই তারপরের দিন বাকি টালিগুলো কিনে রাখতে বললো আর বললো কালকে অবশ্যই কাজটা কমপ্লিট হয়ে যাবে, সকাল সকাল এসে কাজ ধরে নিব। তাই আমরা সন্ধ্যাবেলায় গিয়ে টালিগুলো কিনে রেখে দিলাম আর সকালবেলায় এসে কাজ শুরু করে দিল। মোটামুটি আমাদের কাজের একটা লাইনের দিকে চলে এসেছে, হয়তো বা আর এক দু লাইন লাগতে পারে, তাহলে আমাদের টালি বসানোর কাজটা কমপ্লিট হয়ে যাবে। তবে শুধু এখন বাকি থাকবে নিচ দিক প্লাস্টারের কাজটা, তবে সেটাও আজকেই হয়ে যাবে। মোটামুটি আমাদের বালি মিশানো কমপ্লিট প্লাস্টারের জন্য, কারণ বর্ষাকাল, সকাল বিকাল বৃষ্টি হচ্ছে, তাই বেশি দেরি না করে আমরা প্লাস্টারের কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি দ্রুত। এইদিকে বলতে বলতে মিস্ত্রি টালি বসানোর কাজটা কমপ্লিট করে প্লাস্টারের কাজ শুরু করে দিয়েছে। মোটামুটি আমাদের প্লাস্টারের কাজটাও কমপ্লিট হয়ে যাবে আজকে। আর এইদিকে আমাদের ফাইসাল ভাই কাজটাকে দাঁড়িয়ে থেকে দেখে নিচ্ছে। তো আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। সাইডে লাল কালারের রং মেরে নিলাম যেন দেখে ভালো লাগে। তো আমাদের এই উদ্যোগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কাজটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই কাজটা করতে কত টাকা খরচ হয়েছে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।